দিদি ভাইটা এসে, দিদি ভাই বাড়ি কোথায়?
সোদপুর।
কেমন লাগে, মানে কখন থেকে আসা হয়েছে?
কালকে এসেছি।
কাল থেকে, মানে এখানে ঘরটা ভাড়া করে দিয়েছে, পুরো ফ্যামিলি আছে না একা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেমন মেয়ের বার্থডে আছে আজকে, তাই।
তো মেয়ের জন্মদিন, মেয়েকে কিন্তু সারপ্রাইজ দেওয়ার জন্যই কিন্তু নিয়ে এসছে। নাম কি তোমার?
মাই।
হ্যাঁ মাই। তো দেখতে পাচ্ছেন কেমন লাগলো জগন্নাথ মন্দির?
ভালো।
ভালো লাগছে? আর কে কে এসছে আপনার সাথে?
আমাদের অনেকে এসেছে, আমরা সব বন্ধুরা এসেছে।
ভিতরে গেছিলেন আপনি এখন না নয়?
হ্যাঁ, খুব সুন্দর,
খুব সুন্দর তো, তো খুব সুন্দর আমাদেরও তো খুব সুন্দর।
সবাই আসবেন, দেখবেন, খুব সুন্দর।
আর শ্যাম ভাই নামে সার্চ করবে, তোমার ভিডিওটা দেখতে পাবে। এখানেও বহু মানুষ দেখতে পাচ্ছেন এই গরমের ওয়েদারে দাদারা আর বৌদিরা সবাই কিন্তু এক পরিবারে যাচ্ছে। শ্যাম ভাই সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে বহু মানুষ দূর দূরান্ত থেকে এসেছে এই মন্দির দর্শন করতে ছাতা মাথায় নিয়ে। দাদা ভাই কোথা থেকে আসা হয়েছে?
হাসনাবাদ বসিরহাট থেকে।
তো বসিরহাট থেকে এসেছে। দিদি ভাই আপনি কোথা থেকে আসছেন? ছাতা মাথায় দিয়ে কি বসিরহাট থেকে আসছেন না মানে এখানে গাড়িতে গেছে? তো ভাই দেখতে পাচ্ছেন, প্রথমে ভাবলাম বসিরহাট থেকে ছাতা দিয়ে নিয়ে আসছেন না, কিন্তু রোদের কারণে এখানে ভাড়াই ছিল ঘরটর নিয়ে, তো এই জায়গা থেকে আসছে। প্রিয় দর্শক, ফাইনালি এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর kolaghat থেকে শ্যাম ভাই তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। দেখতে পাচ্ছেন পুরী দীঘার জগন্নাথ মন্দির। তো দেখতে পাচ্ছেন কাজটা নিয়ে এসে দেখা ওখান দিয়ে দূর থেকে দূর থেকে এই একটা চূড়া, এই একটা চূড়া, এই একটা চূড়া, এই একটা চূড়া, মোট মাত্র পাঁচটা চূড়া রয়েছে মন্দির। তো পুরো অসাধারণ থাকবে, পুরো বাইরে থেকে তোমাদেরকে দেখালাম, ভিতরে কি বৃত্তান্ত রয়েছে থাকছে এই ভিডিওর মাধ্যমে পুরো। চলো দিদি ভাই কোথা থেকে আসা হয়েছে একটু বলো না গো।
আমরা এখানে আমরা এখানে।
তো দেখতে পাচ্ছ অনেকেই বানায়, অনেকেই বানায়, আমরাও কিন্তু দিদি ভাই মেয়েদেরকে নিয়ে ভিডিও বানাই। আমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভদ্রতা রয়েছে, ঠিক আছে। অনেকেই বলে যে মেয়ে নিয়ে ভিডিও বানাই বলে খারাপ, তা নয়, কিন্তু সমাজের কাছে যেন ভালো বার্তা যায় আমি এটাই চাই। অনেকে যেমন মেয়েদেরকে নিয়ে ভিডিও করে বলে তোমার চোখের কাজলটা ভালো, তোমার বয়ফ্রেন্ড আছে বা কি, তোমার গার্লফ্রেন্ড বা আছে বা কি। তো এই সকল মানুষদেরকে বলবো সমাজের কাছে এমন বার্তা দিন যে ভিডিও দেখে যেন মানুষ কিছু ভালো শিখতে পারে। কিন্তু সকালবেলায় অত্যাধিক গরমের সাথে আসছে। দাদাভাই মন্দির দেখেছেন আপনারা, গেছিলেন নাকি?
ও।
তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি মন্দিরের ভিতরে কি সিস্টেম কি বৃত্তান্ত কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। যেহেতু মন্দিরের প্রথম দিন, সিস্টেমটা কি রয়েছে সেটা আমরা জানি না, তো এখানে গিয়ে জানবো ওনাদের থেকে কি কি সিস্টেম রয়েছে।
তো মন্দিরে এখানে এসে জানলাম পুলিশ প্রশাসনের কাছে যারা রয়েছে গেটে চেকিং করছে, ক্যামেরা এবং জুতো পরে যাওয়া যাবে না, জুতো বাইরে রাখতে হবে, আর বড় ব্যাগ নিয়ে যাওয়া যাবে না। তো এখানে কিন্তু অফিস যে রয়েছে, অফিসে কিন্তু তোমাকে রসিদ দিবে না, নিজের দায়িত্বে রেখে যেতে হবে, যেটা প্রথম দিনের নিয়ম। এবার পরে কী নিয়মে চলবে সেটা আমি জানি না। তো চলুন আপনাদেরকে পুরো শ্যামভাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো মন্দিরটা। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। অত্যাধিক রোদের মধ্যে শ্যামভাই এসেছি তোমাদেরকে সেই জগন্নাথ মন্দিরটা দর্শন করানোর জন্য। তো চলুন বেরিয়ে যাচ্ছি আমরা।
অ্যাকচুয়ালি বন্ধুরা এখানে এসেছি ভিডিওটা করার জন্য, বলুন ঠিক আছে, এত টাকা খরচ করে, ঠিক আছে, তো সেই জন্যই কিন্তু ভিডিওটা করছি, তোমার দিকে দেখাচ্ছি সরাসরি এই ভিডিওর মাধ্যমে। শ্যাম ভাই অসাধারণ লাগছে ভিউটা, দেখতে পাচ্ছেন জগন্নাথের মন্দিরটা একদম পুরো পুরো পরিবেশটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে Shyam Vai দেখাচ্ছি। তো চলুন মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করছি জগন্নাথের মন্দিরের দিকে। একদম অসাধারণ লাগছে এবং আগলি দিকটাও যেভাবে সাজানো গুছানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে না, এই মানে যারা আসছে তাদের জন্য। ও অত্যাধিক রোদ ভাই, সবাই ফটো তুলছে। তো চলো মোবাইলটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। কিন্তু জগন্নাথ ঠাকুরের অনেক কিছুই রয়েছে, তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে একটি চূড়া, আদার্স আরও কিছু অনেক কিছু রয়েছে। মন্দিরের চূড়াটা কিন্তু একদম দুর্দান্ত লাগছে, একদম এত সুন্দর লাগছে। দর্শকরা যারা আসছে এখানে পুরো মন কেড়ে নেওয়ার মতন একটা দৃশ্য। তো এই প্রথম কিন্তু জগন্নাথ মন্দিরে ঢুকছি Shyam Vai, তোমাদেরকে দেখাচ্ছি। এই জন্যই কিন্তু তোমাদেরকে এত কষ্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মন্দিরের একদম পরিবেশ এবং পদ্ম চাষ হয়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন দুর্দান্ত কিন্তু পরিবেশ, আর কিন্তু ফাঁকা ফাঁকা ওয়েদার। আর মন্দির প্রথম দিনে কিন্তু এসেছি, মানে মন্দির উদ্বোধন হওয়ার প্রথম দিনেই kolaghat-এর Shyam Vai এই এসেছি মন্দিরে। তো মন্দিরটা একদম অসাধারণ লাগলো, ভিউটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো বাইরটায় কিন্তু প্রচুর রোদ। তো চলো আস্তে আস্তে আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে দর্শন করে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে জগন্নাথ মন্দিরে কি কি রয়েছে।
তো মন্দিরের উদ্বোধনের দিনকেও এসেছিলাম রাত্রেবেলা, তার পরের দিনও ওখানে রয়ে গিয়েছিলাম, তার পরের দিন আবার সকালেও এসেছি। তো খুব সুন্দর রয়েছে, আপনাদেরকে সরাসরি পুরো মন্দিরটা দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন বন্ধুরা। আশা করছি আপনাদের সবাইয়ের ভালো লাগবে Shyam Vai-এর ভিডিওটা। তো এটা কিন্তু আরেকটা স্টেপ রয়েছে, এরপরে কিন্তু বড় মন্দিরের আরও চূড়াটা রয়েছে, সেখানেই রয়েছে জগন্নাথ।
চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করছি, আপনাদেরকে দেখাচ্ছি গিয়ে মন্দিরের ভিতর থেকে যে কীরকম কী বৃত্তান্ত রয়েছে।
দেখা।
হ্যাঁ, তো দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
হাই, হ্যাঁ কেমন আছেন?
ভালো নেই একদম, তুমি ভালো আছো?
ভালো নেই?
আর কে এসছে?
আমরা আবার ছিলাম অনেক, পঞ্চাশ জন, সব চলে গেছে, আটজন আছি আর
তো পঞ্চাশ জন চলে গেছে, দাদার সাথে দেখা গেছে। দাদা কোথায় আছো, কোথায়?
আমরা।
মোটর সাইকেলে এসেছি, আমাদের অনেক রস বন্ধুরা, তোমরা এইভাবে কিন্তু রস এ করবে না, কিন্তু খুব অসুবিধা।
Shyam Vai,
হ্যাঁ হ্যাঁ, তো ভাই ভিতরের পরিবেশটা একদম দেখতে পাচ্ছ, অসাধারণ পরিবেশ।
এই দেখ শ্যাম।
তো দর্শক বন্ধুরা, Shyam Vai সরাসরি দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে দুর্দান্ত পরিবেশ, এবং তোমাদেরকে জগন্নাথ দেখাবো, আর অসাধারণ লাগবে এখানের পরিবেশটা। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর তোমরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। ফাইনালি কিন্তু জগন্নাথ মন্দিরের কাছে Shyam Vai পৌঁছে গিয়েছি। আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন।